আজ সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি যে আমার চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, চুলে একটা ঢেউ ঢেউ ভাব চলে আসছে। যেহেতু আমি অনেক টাইট করে বেনি করে রাতে ঘুমাই, এই কারণে এই সমস্যাটা হয়েছে এবং চুল রুক্ষ হয়ে গেছে। সো এখন কি করা যায়? তো সরাসরি আমি ছাদে চলে গেছি সকাল সকাল একটা ছুরি নিয়ে, এবং ছাদে যেই যেটা করলাম সেটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরা সংগ্রহ করলাম। আপনার ঝলমলে সুন্দর সিল্কি চুলগুলোকে আপনি ইজিলি নষ্ট করতে পারবেন, কিন্তু ইজিলি আপনার এই সুন্দর চুলগুলোকে সুন্দর রাখতে পারবেন না। এর জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। আর আমার জন্য চুলের যত্ন নেওয়াটা একটু বেশি টাফ হয়ে যায়, কারণ আমার সাইনোসিসের প্রবলেম আছে। এটা একটা ঠান্ডাজনিত রোগ। এই রোগ যাদের হয় তারা আমার সমস্যাটা বুঝবে। অনেক সময় ডাক্তার আমাকে বলে যে আপনি 10 দিন চুলে শ্যাম্পু করবেন না, 20 দিন চুলে শ্যাম্পু করবেন না, তাহলে আপনার সমস্যাটা আরও বাড়বে। সেক্ষেত্রে এই হাই পাওয়ারের মেডিসিন থেকে বাঁচার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে চুলের অযত্ন করি, মানে আমি চুলে শ্যাম্পু করি না, তখন আমার চুল এরকম রুক্ষ হয়ে যায় যেরকম আজকে হয়েছে। তো আমি আজ যেটা করব সেটা হচ্ছে তিসির হেয়ার প্যাক ব্যবহার করব, কারণ একটু যদি চুলের যত্ন না নিই তো আমার চুলগুলো নষ্ট হয়ে যাবে, আর এটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তিসির হেয়ার প্যাকের ভিডিও আমি আগেও একবার শেয়ার করছি, তো আবারও আমি শেয়ার করতেছি আপুদের রিকোয়েস্টের কারণে, কারণ আপুদের জন্যই তো আমার এই ভিডিওগুলো। যারা চুলের যত্ন নিতে চায় কিন্তু কিভাবে যত্ন নিবে বুঝতে পারে না, তাদের জন্যই আমার ভিডিও তৈরি করা। ঘরোয়া পদ্ধতিতে মাত্র 3টা উপকরণ দিয়েই তিসির হেয়ার প্যাকটা তৈরি করা যায়। তো চলুন তিসির হেয়ার প্যাকটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাই। আমি যেই হেয়ার প্যাকগুলোতেই এই অ্যালোভেরা ইউজ করি সবগুলাতে একই কথা বলে থাকি যে অ্যালোভেরাটা ভালো করে ধুয়ে নেবেন। এটা হয়তো বা আপনারা খেয়াল করে থাকবেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। অ্যালোভেরার মধ্যে যে হলুদ কষটা থাকে এটা আপনার ত্বক প্লাস আপনার চুল দুইটার জন্য অনেক বেশি ক্ষতি করবে। সো এই জন্যই আমি বলি যে অ্যালোভেরাটা ধুয়ে নেওয়ার জন্য। এখন দেখেন আমি একটা পরিষ্কার পাতিল নিয়ে নিয়েছি। আমার চুলগুলা যেহেতু একটু লম্বা, তো এই কারণে আমি একটু বেশি পানি নিয়েছি। যদি আপনার চুল আমার থেকে ছোট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একটু কম পরিমাণ পানি নিয়ে নেবেন এবং পর্যাপ্ত পরিমাণে তিসি নিতে হবে। তো এইখানে আমি একটু কথা বলতেছিলাম যে মাত্র 3টা উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তিসির হেয়ার প্যাক তৈরি করে ফেলেছি, যেটা আমি আগেই বললাম ভিডিওতে। আমি আমার চুলের জন্য নিয়েছিলাম 1.5 কাপ পরিমাণ পানি। অ্যালোভেরা দেওয়ার আগে আমি পানিটা একটু চেক করে নিচ্ছিলাম যে পানিটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। যখন গরম হয়েছে বুঝতে পারছি হালকা গরম হলে হবে, তখনই তার ভিতরে অ্যালোভেরাটা দিয়ে দিয়েছি। এখানে হয়তো বা অ্যালোভেরা দেখে আপনাদের মনে হচ্ছে অ্যালোভেরার ভিতরের অংশ নাই, কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে অ্যালোভেরার ভেতরের অংশ সম্পূর্ণ ভালোভাবেই আছে। আমি জাস্ট অ্যালোভেরার এক সাইডের খোসাটা ফেলে দিছি, এর বেশি কিছু না। অ্যালোভেরার কিন্তু অনেক উপকারিতা, অ্যালোভেরার উপকারিতা বলে শেষ করা যাবে না। অ্যালোভেরাতে আপনার চুলের আগা ফাটা রোধ করবে, চুলের খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। সুতরাং বুঝতেছেন অ্যালোভেরার কত উপকারিতা। কথা বলতে বলতে তিসি অলরেডি দিয়ে ফেলেছি। আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করছেন আপু তিসিটা কি? তিসির আসলে আমাদের গ্রামের ভাষায় বলে মোশনে, আর এটা শহরে এসে তিসি হয়েছে। আচ্ছা না, অনেক জায়গায় অনেক রকম নাম চেঞ্জ হয় এরকম আর কি।
দেখা যাচ্ছে আমরা যেটাকে নুডলস বলি ওইখানে চাউমিন হয়ে যায় শহরে এসে, এরকম একটা সিস্টেম। এটা এখন তিসি হয়ে গেছে। মূলত আমাদের গ্রামের ভাষা যদি বলি তাহলে এর নাম হচ্ছে মোশনে। আমি আমার চুলের জন্য হাফ কাপ পরিমাণ তিসি নিয়েছিলাম। আপনাদের চুল যদি আমার চুলের থেকে ছোট হয় তাহলে আপনারা তার থেকে একটু কম ব্যবহার করতে পারেন, আর যদি আমার থেকে বড় হয় তাহলে পুরো 1 কাপ তিসি ব্যবহার করতে পারেন। আপনাকে কিন্তু চুলার আঁচ একদম লো করে রাখতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না। একদম লো করে 5 মিনিট পর্যন্ত জাল দিবেন, 5 মিনিটের বেশি দিবেন না। তাহলে এই যে লেয়ারটা আছে লেয়ারটা কিন্তু ঘন হয়ে যাবে এবং ঘন হলে আপনি চুলে এটা ব্যবহার করতে পারবেন না। আসলে সবকিছু ব্যবহারের একটা নির্দিষ্ট নিয়ম আছে, আপনাকে নিয়ম মেনে তারপরে ব্যবহার করতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা ভুলে গেছি, সেটা হচ্ছে যখন আপনার প্যাকটা চুলায় থাকবে তখন কিন্তু আপনাকে নাড়াচাড়া দিতে হবে অনবরত, তা না হলে এই লেয়ারটা ঠিকঠাক মতো তৈরি হবে না। সম্পূর্ণ গরম থাকা অবস্থায় প্যাকটা আপনাকে ছেঁকে নিতে হবে। প্যাকটা যদি ঠান্ডা হয়ে যায় তখন আপনি ছেঁকতে পারবেন না। এখন মোটামুটি আমার প্যাক তৈরি, দুইটা উপকরণ দিয়ে তো তৈরি করে ফেললাম। আর একটা উপকরণ কি দিব বলেন তো? যে উপকরণটা দিব এটা সবার ঘরে থাকে, একদম সবার ঘরে। আচ্ছা, আমি আগেও তো তিসির প্যাকের ভিডিও আপলোড করেছিলাম। কে কে আমার ভিডিও দেখে বাসায় বসে তৈরি করে চুলে অ্যাপ্লাই করছেন এবং চুলের কি কি উপকারিতা পাইছেন একটু কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
দেখেন আমি ছেঁকনিটা থেকে কিভাবে ছেঁকে নিচ্ছি। আগেই বলছি আমি অনেক কিপটা, আমি একদম অপচয় করা পছন্দ করি না। আমি একদম যেখানে আমি যখন তেল তৈরি করি আমি কড়াইটা একদম পুছে টুছে নিয়ে নিই, মানে একদম থাকবে না তেল, অপচয় কোনোভাবেই করতে দিব না। কি সুন্দর একটা কালার হয়েছে তাই না? জাস্ট ওয়াও, মনে হচ্ছে খেয়ে ফেলি, <laughs> কিন্তু না, খাওয়া যাবে না, এটা চুলের জন্য। এখন আমি এই যে আমার তৃতীয় উপকরণটা দিচ্ছি সেটা কি তা তো দেখতেই পাচ্ছেন, চিনি। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিবেন এবং এই চিনিটা আপনার চুলটাকে শাইনিং করবে, মানে সফট সিল্কি করবে।
খাওয়া
খাওয়া যাবে না এটা ভুল, এটা খাওয়াও যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো চুলের জন্য তৈরি করছি, তো এটা চুলের জন্যই। অনেকক্ষণ ধরে একসাথে সবগুলোকে মিক্সড করতে হবে, যতক্ষণ না মিক্সড হয় ততক্ষণ একইভাবে আপনারা ফেটাইতে থাকবেন। আমি অলরেডি সুন্দর করে ফেটাইছি, তারপরে মিনিমাম 1 ঘন্টা পরে আমি চুলে দিচ্ছি, কারণ ওইটা ঠান্ডা হবে, পুরো প্যাকটা ঠান্ডা হবে তারপরে। হ্যাঁ, প্যাক যদি আপনার ঠান্ডা না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না, কারণ সেক্ষেত্রে আপনার চুল পড়তে পারে। গরম কোনো কিছু চুলে ব্যবহার করা ঠিক না। প্যাকটা তৈরি করার পর সবার আগে আপনারা চুলের গোড়ায় দিয়ে নেবেন, হ্যাঁ, কারণ চুল মজবুত করা আমাদের সবার আগে দরকার, চুল যাতে না পড়ে, নতুন চুল গজায়, এই জন্য কিন্তু আপনাকে সবার আগে চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। আমিও সেম একইভাবে চুলের গোড়ায় আগে দিই, তারপরে হচ্ছে চুলের A to Z, মানে আগা থেকে গোড়া সব জায়গায় ব্যবহার করি, তবে সবার আগে গোড়া থেকে শুরু করা উচিত। আবার আপনারা শুধু চুলের গোড়ায় দিয়ে বসে থাকেন না, চুলের আগায়ও দিয়েন, কারণ চুলের আগায় যদি আপনি প্যাকটা না ব্যবহার করেন তাহলে আগা ফাটার রোধ হবে কিভাবে বলেন। শীতকালে বিশেষ করে এই প্যাকটা আপনারা সবসময় ব্যবহার করবেন, সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারলে আরও বেশি ভালো হয়, কারণ শীতে আমাদের চুল অতিরিক্ত ড্যামেজ হয়ে যায়, শীতে বাতাসের যে আর্দ্রতা কমে যায়। এই আর্দ্রতা কমে যাওয়ার কারণে আমাদের চুল রুক্ষ হয়ে যায়, চুল ফ্রিজি হয়ে যায়, চুল ডাল হয়ে যায়, ড্রাই হয়ে যায়। তো তখন এই প্যাকটা যখন আপনি ব্যবহার করবেন, সপ্তাহে 1 থেকে 2 দিন যদি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার চুল থেকে এই ফ্রিজি ভাবটা চলে যাচ্ছে। হ্যাঁ, গরমে যাদের চুলের ভেতরে খুশকি থাকে না, তাদেরও কিন্তু শীতকালে চুলের ভেতরে খুশকি দেখা দেয়। তো খুশকি সমস্যার জন্য সবারই এই প্যাকটা ব্যবহার করা উচিত। প্যাক ব্যবহার করবেন যেদিন, সেদিন চুলে তেল অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। তাছাড়া অন্য অন্য দিন যেদিন আপনি চুলে শ্যাম্পু করবেন উইদাউট প্যাক, মানে প্যাক ব্যবহার করবেন না, বাট চুলে শ্যাম্পু করবেন, তার আগে কিন্তু অবশ্যই চুলে তেল দিয়ে নেবেন। তিসির প্যাকটা আপনি চুলে রাখবেন 15 থেকে 20 মিনিট, এর বেশি রাখার দরকার নাই। যেদিন আপনি প্যাক ব্যবহার করবেন ওই দিন অবশ্যই শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। শ্যাম্পু ব্যবহার করার পর আপনি চুলে ব্যবহার করবেন একটা কন্ডিশনার অথবা হেয়ার মাস্ক, তারপর ব্যবহার করবেন একটা সিরাম। যখন এই সম্পূর্ণ প্রোডাক্ট ব্যবহার করবেন তখন আপনার চুল দেখে সবাই বলবে জাস্ট ওয়াও। দেখেন আমার আজকের চুলগুলো একটু দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। সকালের চুলের যেই ভাবটা ছিল, রুক্ষ ভাব ছিল, আমার তিসির হেয়ার প্যাক ব্যবহার করার পরে সেই রুক্ষ ভাবটা কিন্তু এখন আর নেই, পুরো গায়েব হয়ে গেছে, তাই না? তো সবাই ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে আমাকে জানাবেন প্যাকটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।